বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ rnr সাউন্ডের গোডাউনের সামনে আছি। আজ rnr সাউন্ডের নাম লেখার কাজ চলছে। দেখতে পাচ্ছ গোডাউনে ইংলিশে rnr লেখা হয়ে গেছে, আর নিচে দেবীপুর লিখছে এই মুহূর্তে। আর এই ভিডিওটার মধ্যে তোমাদের সব কিছু জানিয়ে দেবো rnr সাউন্ডের কবে নতুন 30 আসছে, আর এই 30টা বিক্রি সব কিছু বলে দেবো তোমাদের। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, rnr সাউন্ডের মালটা এতদিন বাদে নাম লিখছে। নাম লেখার কারণ হচ্ছে জালটা ফাঁকা ছিল, সামনের দিকটা কিছু লেখা ছিল না, ওই জন্যে নাম লেখার কাজ চলছে। ক্যাবিনেটটা অনেকদিন আগেই করেছে, 6-7 মাসের বেশি। এতদিন নাম লেখা নেই, ফাঁকা আছে, ওই জন্য নাম লিখছে। আর এই ক্যাবিনেটটা বিক্রি আছে, এই নাম লেখা সমেত নাম লেখা হচ্ছে, বিক্রি হলে হবে, নাহলে এখন থাকবে, এইটাই এখন চিন্তাভাবনা। আর নতুন 30 জানুয়ারি মাসের পরে আসছে rnr সাউন্ডের। rnr sound, Debipur, Purba Bardhaman. আর কেউ যদি ক্যাবিনেট কিনতে যাও, ক্যাবিনেটটা বিক্রি আছে, আপনারা যোগাযোগ করে নেবেন মালিকের সাথে, আমি নাম্বার দিয়ে দেবো। আর দেখাচ্ছি নাম লেখার পর কেমন লাগছে। দেখতে পাচ্ছ কালার চাপানোর কাজ চালু হয়ে গেছে rnr সাউন্ডের। কালার এখন চাপাচ্ছে, rnr হয়ে গেছে লেখা এই পাশটায়, ওই পাশটায় rnr লিখবে, সাউন্ড লেখা নেই কোনো। আর এই ক্যাবিনেটটা বিক্রি আছে বন্ধুরা, তোমাদের আগেও বলেছি, যদি কিনতে চান যোগাযোগ করবে। আর rnr সাউন্ডের নিউ 30 আসছে, নিউভাবে, নিউ লুকে আর নিউ আপডেট ভার্সানে, কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাবে। আর এখানে 6Dগুলো আছে rnr সাউন্ডের, সেই লেভেলের বাজে 6Dগুলো। আর ডিজাইনটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাও। আর ত্রিশূলটা লেগে আঁকা হয়ে গেলে দেখতে ভালো লাগবে, খুব সুন্দর। আজকে ডিজাইনটা কমপ্লিট হবে না পুরোটা, এটা কালকে কমপ্লিট হবে। আর কমপ্লিট হয়ে গেলে তোমাদের একটা ফটো দিয়ে দেবো, কেমন লাগছে তোমরা দেখে নেবে। আর নবান্নতে ভাড়া আছে rnr sound next. ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নাম লেখা কমপ্লিট আজকে আর হবে না।